হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো আপনি যদি ফেসবুকের মধ্যে অনলাইন থাকেন তাহলে আপনাকে অফলাইন কিভাবে দেখাবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা, চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, আপনারা facebook অ্যাপ্লিকেশনটা জাস্ট ওপেন করে নেবেন, ঠিক আছে? ওপেন করার পর বন্ধুরা এখানে রাইট সাইডে তিনটা দাগ দেখতে পাবেন বা আপনার লোগো থাকবে। তো সেই জায়গাটা জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন সেটিং বলে লেখা আছে, এই যেটা এই যে সেটিং বলে লেখা আছে, এই সেটিং অপশানে জাস্ট আপনি ক্লিক করবেন। যখনই বন্ধুরা ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসলো। তো আসার পর বন্ধুরা স্ক্রল করে নিচের দিকে আসবেন। তো আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে অ্যাক্টিভ স্ট্যাটাস বলে লেখা আছে বন্ধুরা। তো এই অ্যাক্টিভ স্ট্যাটাস যদি খুঁজে না পান তাহলে এখানে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস লিখবেন। এই যে অ্যাক্টিভ লেখার পরে কিন্তু বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সবার প্রথমে কিন্তু অ্যাক্টিভ স্ট্যাটাস বলে লেখা চলে আসছে। তো এই জায়গায় জাস্ট একবার ক্লিক করবেন অ্যাক্টিভ স্ট্যাটাস। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এই যে show when you are active, আপনি যখন অনলাইন আসবেন তখন আপনাকে কিন্তু অ্যাক্টিভ দেখাবে। এই যে অপশনটা যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে, এই অপশনটা কিন্তু অন করা আছে। তো এই অপশনটা যদি আপনি অফ করে দেন তাহলে কিন্তু আপনার ফেসবুকে যদি আপনি অনলাইন থাকেন তাহলে আপনাকে কিন্তু অফলাইন দেখাবে। তো বন্ধুরা এই যে অপশনটাতে আমি জাস্ট একটা ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন টার্ন অফ লেখা চলে আসছে, এই যে টার্ন অফ। তো এই জায়গায় আরেকবার জাস্ট ক্লিক করে দিবেন বন্ধুরা। ক্লিক করার পর কিন্তু এখানে আপনার যে মানে অপশনটা কিন্তু অফ হয়ে গেল। তো আপনি যখনই ফেসবুকে অনলাইন থাকবেন তাও কিন্তু আপনাকে অফলাইনই দেখাবে। তো বন্ধুরা এই সেটিংটি অফ করে রাখবেন তাহলে কিন্তু আপনাকে অফলাইন দেখাবে। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ইনফরমেশান ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, নলেজেবল মনে হয় তো অবশ্যই একটা লাইক করে দিবেন। আর চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।